नमन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
ডিজায়ার থেকে সুকু আউটসাইড কাট করে ডিজায়ার সুকু
নৈশ ফুটবল খেলার আয়োজন করা হয় নদিয়ার বহির্গাছিতে। খেলা দেখতে মাঠে ভিড় জমিয়েছেন ফুটবল প্রেমী মানুষ। বিশিষ্ট সমাজসেবী তারক ঘোষের উদ্যোগে বুধবার বহির্গাছিতে আয়োজিত হলো এক নৈশ ফুটবল প্রতিযোগিতা। সূত্রের খবর, বহির্গাছি এলাকায় তারক ঘোষের উদ্যোগে বুধবার বহির্গাছি স্টেশন সংলগ্ন স্কুল ময়দানে আট দলীয় এক নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। পাশাপাশি এদিন সকালে হাসপাতালগুলিতে রক্ত সংকট মেটাতে একটি রক্তদান শিবিরের মধ্যে দিয়ে এই খেলার শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সদস্যা বর্ণালী দে সহ বিভিন্ন সমাজের বিশিষ্ট মানুষ। বুধবারের এই নৈশ নকআউট ফুটবল প্রতিযোগিতা দেখতে এদিন মাঠে ফুটবল প্রেমীদের উপস্থিতি ছিল লক্ষণীয়। নদিয়ার বহির্গাছি থেকে কাজল বসাকের সাথে সুস্মিতা রায়ের report, the news twenty four.
Suku বিপক্ষ দলের ফুটবলার, গুড বল সুকু থেকে ডান প্রান্ত বরাবর গোপাল স্বপ্নদীপ ডান পায়ের শট, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক।
খুব প্রথমেই বলি, আমি সবার আগে ধন্যবাদ জানাই আমি যিনি এই খেলাটার আয়োজন করেছে। এটা দ্বিতীয় বর্ষ। এটা হচ্ছে ও বিভিন্ন কাজকর্ম করে, ও মানে এর আগেও বিভিন্ন অনুষ্ঠানে আমি এসেছি। বিশিষ্ট সমাজসেবী ভাই তারক ঘোষ, ওর ব্যবস্থাপনায় আজকে এই মডার্ন বয়েজ ক্লাবের পক্ষ থেকে আজকে এত সুন্দর একটা সারা রাত ব্যাপী একটা খেলার, ফুটবল খেলার আয়োজন। খুব ভালো লাগছে। তার বেশি ভালো লাগছে এত দর্শক, মাঠে পুরো ভরপূর্ণ দর্শক রয়েছে। আমার মনে হয় আরও যত রাত হবে আরও দর্শক বাড়বে, আর দর্শক ছাড়া খেলতে ভালো লাগে না।
যারা আজকে এই খেলার আয়োজন করেছে মডার্ন বয়েজ ক্লাব, প্রত্যেককে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের ভাই তারক ঘোষকে। আর যারা এই কমিটি, এই এই ক্লাবের যারা ব্যবস্থাপনায় আছে, প্রত্যেকেই খুব সুন্দর এখানে বিভিন্ন ভালো করে মানে এখানে মাঠটা সাজানো হয়েছে। ফুটবল মানেই মানুষের বাঙালির আবেগ, আর ফুটবল প্রেমী আমরা যারা আছি প্রত্যেকেই ফুটবল ভালোবাসি। আর বিশেষ করে বলবো, যেহেতু আমরা গ্রাম বাংলায় থাকি, গ্রাম বাংলার ছেলেমেয়েরা এই ফুটবলের মাধ্যমে খেলা মানে পড়াশুনোর সঙ্গে আমাদের খেলাধুলাটা অত্যন্ত প্রয়োজনীয়। তাই এরকমভাবেই আমাদের গ্রাম বাংলার ছেলেমেয়েরা এগিয়ে যাক, ফুটবল প্রেমী যারা আছে ফুটবল খেলার মধ্যে দিয়ে, এইটুকুই আমি আশা করব সবার কাছে। বর্ণালী দে রায়, আমি নদিয়া জেলা পরিষদের সদস্য।
অ্যাকচুয়ালি এটা আমাদের এই ফুটবল যে টুর্নামেন্ট, এটা আমাদের দ্বিতীয় বছর চলছে। আর যেটা আমি বলে রাখি সেটা হচ্ছে আমাদের এই ফুটবল টুর্নামেন্টটা এখন থেকে যে শুরু হবে, কিন্তু আমরা সূচনা হয়ে গেছে আজকে সকাল এগারোটা থেকেই আমাদের রক্তদান শিবিরের মানে মধ্যে দিয়ে আর কি। আমাদের আজকে বেশ কিছু মানে ডোনার প্রায় পঞ্চাশ জন রক্তদাতা তারা এখানে রক্তদান করেছে। রক্তদান করার পর আজকে এখন থেকেই ফুটবল টুর্নামেন্টটা চলবে আট দলীয়।
পুরস্কার কি আছে?
পুরস্কার আছে আমাদের এখানে, আমাদের ট্রফি আছে, সাথে যারা চ্যাম্পিয়ন হবে তারা পঞ্চাশ হাজার টাকা পাবে সাথে, আর যারা আমাদের রানার্স হবে তাদের সাথে ট্রফির সাথে পঁচিশ হাজার টাকা। তারক ঘোষ, আমি এই ক্লাবের মডার্ন বয়েজ ক্লাবের একজন সদস্য।
উৎসব মানেই খাওয়া দাওয়া, উৎসব মানেই নোনতা মিষ্টির সংমিশ্রণ। আর এবার আসন্ন শারদীয়া ও দীপাবলি উপলক্ষে কেক, পেস্ট্রি, বার্গার সহ বিভিন্ন ভ্যারাইটিস মুখরোচক খাবার নিয়ে হাজির হয়েছে মঞ্জিনিস। জন্মদিন হোক বা বিভিন্ন অনুষ্ঠানের আপ্যায়নে হাজির মঞ্জিনিস। আমাদের ঠিকানা ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের ঠিক বিপরীতে।